আজকের সভায় সভাপতিত্ব করার জন্য অমরেশদাকে অসংখ্য ধন্যবাদ। সেই সময় যদি আমরা সবাই একত্রিত এক কাট্টা থাকতাম, এই চিন্তা ভাবনাটাই প্রত্যেকের করা উচিত।
আজকে আপনারা আহ, যে কমিউনিটিটা তৈরি করলেন সবাই মিলে, এটার আহ, পুরো নাম কি?
এসসি এসটি কল্যাণী ইউনিট সংস্থা হিসেবে আজকে আমরা এটা করলাম।
কতটা এরিয়ার মধ্যে আপনারা এটাকে এক্সপ্যান্ড করলেন?
আমাদের কল্যাণী কোর্টে সাড়ে তিনশো লয়ার রয়েছেন, একশোরও উপরে বেশি আমাদের এসসি এসটি সদস্য আমাদের রয়েছে, যারা আমাদের কমিউনিটিতে পড়ে। তাদেরকে নিয়ে আজ প্রাথমিকভাবে একটা কমিটি করা হলো। সেই কমিটির বৃত্তান্ত আপনাকে আগেই বলে রেখেছি। সেখানে প্রেসিডেন্টকে, সেক্রেটারিকে, ক্যাশিয়ারকে এবং সদস্য সংখ্যা কারা, এবং আগামী দিনে বিস্তারিতভাবে পরবর্তীতে যখন আমরা বড় কোনো প্রোগ্রাম করব, কোনো কোনো সম্মেলন করব, তখন আপনাদের আবার সব কিছু আমরা জানিয়ে।
আপনাদের কমিটি গঠনের আগামী দিনে আপনারা পথ দেখাতে চাইছেন গরিব মানুষ এবং সাধারণ মানুষ এবং এসসি এসটিদের। আপনি কতটা ফলপ্রসূ হতে পারে, আপনি কিভাবে সেটাকে আমাকে ব্যাখ্যা করবেন?
ফার্স্টে বলি, এটা হচ্ছে আজকে একটা আমাদের কমিটির, এটা কোনো পলিটিক্যাল পার্টির কোনো মিটিংও না এবং কমিটিও না। এটা হচ্ছে আমাদের কল্যাণী কোর্ট লয়ার্স অ্যাসোসিয়েশনের, কল্যাণী বার অ্যাসোসিয়েশনের প্রত্যেকে আমরা মেম্বার। সেখান থেকে যারা আমরা এসসি এসটি কমিউনিটিতে বিলংস করি তাদেরকে নিয়ে আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করেছি এবং সবার সম্মতি নিয়ে আমাকে প্রেসিডেন্ট বানিয়েছে, তার জন্য সবাইকে ধন্যবাদ। এবং সেটার নামকরণ হয়েছে S C S T lawyers association Kalyani court unit. এটা আমরা করছি সাধারণত যারা এসসি এসটি কমিউনিটিতে আছে তারা বিভিন্ন জায়গায় গিয়ে ইল্লিগালিভাবে সাফার হয়, ল সম্পর্কে অ্যাওয়ারনেস নয়। এই জিনিসগুলো আমরা in future one by one করব। আমাদের ফার্স্ট আজকে কমিটি মিটিং, কমিটি গঠন হলো, মাদার কমিটি এবং কোর কমিটি গঠন হলো। এরপরে আমাদের এটাকে রেজিস্ট্রেশন করব এবং ভবিষ্যতে যেভাবে অ্যাজ পার ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো আমাদের জন্য বেসিক্যালি রয়েছে সেগুলোকে আমরা কীভাবে ইউটিলাইজ করতে পারি তার জন্য, এবং দুস্থ নিপীড়িত যারা আছেন এই কমিউনিটিকে তাদেরকে লিগালি এবং আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি সেরকম হয় সেইভাবে আমরা ফাইন্যান্সিয়াল কিছু হেল্প করব। লিগালি ম্যাটার, এখানে আমরা প্রত্যেকে লয়ার্স, আমি প্রেসিডেন্ট হয়েছি মানে এই না সবাইকে নিয়ে আমরা ইউনিটিগতভাবে তাদেরকে সেবা করব, তার জন্যই আমাদের এই
এটা কি শুধুমাত্র নদিয়া জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না সমস্ত
আপাতত আমরা কল্যাণী কোর্ট ইউনিটে এটা গঠন করলাম এবং প্রত্যেকটা নদিয়া ডিস্ট্রিক্টের প্রত্যেকটা কোর্টে গিয়ে আমরা সবাইকে আমাদের যে অ্যাসোসিয়েশন আছে তাদের সাথে কথা বলবো এবং পরবর্তীকালে এটা ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার যে যে আমাদের এই এসসি এসটি লয়ার্স অ্যাসোসিয়েশনের মধ্যে আছে তাদেরকে আমরা ইউনিটি করে আমরা বড় রকমের একটা প্রোগ্রাম।
আজকের এই মিটিং এর মাধ্যমে আপনারা কি সারবার্তা দিতে চাইছেন?
আমরা সারবার্তা দিতে চেয়েছি যে সমাজে যে সমস্ত অত্যাচারিত, নিষ্পেষিত, লাঞ্ছিত মানুষ রয়েছে, তারা যাতে সমাজ থেকে ন্যায় বিচার পেতে পারে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে, সেটা যাতে পেতে পারে তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব।
আচ্ছা, আজকে যে আপনি ফরমেশনটা করলেন, এই ফরমেশনের পুরো নাম এবং তার সম্পর্কে যদি একটু আমাদেরকে বলেন।
আজকে যেটা আমরা ফরমেশন করলাম, কল্যাণী এসসি এসটি লয়ার্স অ্যাসোসিয়েশন, আমাদের প্রধান এইমস অ্যান্ড অবজেক্ট হচ্ছে যারা সমাজে নিষ্পেষিত, নির্যাতিত গরিব মানুষ আছে, বিভিন্ন মোকদ্দমা নিয়ে কল্যাণী সাব ডিভিশনাল কোর্ট আদালতে আসে, তারা যাতে কল্যাণী কোর্ট থেকে ন্যায় বিচার নিয়ে যেতে পারে এবং সমাজের সর্বত্র ক্ষেত্রে যাতে তারা ন্যায় পায়, সেটার দিকে আমরা কাজ করব।